সিদ্ধান্ত মহান্তিও বুঝতে পেরেছেন দুর্নীতিমুক্ত দেশ গড়তে গেলে নরেন্দ্র মোদীর হাত ধরতে হবে, কিন্তু রচনা বুঝতে পারেননি। ভুল করে চলে এসেছেন দিদি নাম্বার ওয়ান থেকে, ওনাকে পস্তাতে হবে পরে। না জেনে কোনো না জেনে কোন দলে এলাম। আসতে যদি হতো তাহলে নরেন্দ্র মোদীজির হাত ধরতে হতো। আমি জানি আজ না হয় কাল তাকে আসতেই হবে এই দলে, বললেন লকেট চট্টোপাধ্যায়। বসিরহাট কেন্দ্রে বিজেপির প্রার্থী সন্দেশখালীর মুখ রেখা পাত্র স্বাস্থ্য সাথীর উপভোক্তা, এই নিয়ে দেবাংশু ভট্টাচার্যের প্রসঙ্গে লকেট বললেন, বাচ্চা ছেলে দেবাংশু গলা টিপলে দুধ বেরোবে, এরা বেশি বেড়ে পাকা, আজ এসেছে কাল থাকবে না। লকেট এদিন আরো কি কি জানিয়েছেন শোনাবো।
উনিশের ইলেকশনের পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। বিজু পাসওয়ান তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ির পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে বলে। আজকে বিজু পাসওয়ান সে এই এলাকায় ঢুকতে পারছে না। সে অনেকবার ফোন করেছে, দু হাজার উনিশ থেকে পাঁচ বছর হয়ে গেছে, অনেকবার ফোন করেছে এবং ফোন করে ঢোকার চেষ্টা করেছে, আমাকেও অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু পুলিশ এখানে তাকে ঢুকতে দিচ্ছে না। কেন? তাদের মনে হচ্ছে যে সে প্রভাবিত করতে পারে ভারতীয় জনতা পার্টিকে। গত কয়েকদিন আগে শিবা কাহার, আরেকজন কৃষ্ণা কাহার, তাদেরকে পিন্টু সিং তার দলবল, তাদেরকে
কৃষ্ণা কাহার, মহাদেব, গঙ্গা মহাদেব,
গঙ্গা মহালি আর পিন্টু সিং দুজন তারা মারধর করেছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসে মারা মারছে, এখনো পর্যন্ত পুলিশের সামনে মারছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত পিন্টু সিংকে গ্রেপ্তার করতে পারেনি।
পিন্টু সিং।
বলছে তদন্ত চলছে। পুলিশ চাইলে ইচ্ছে করলে পারে না করতে। একের পর এক পুলিশ প্রশাসন থেকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের ভোট তো পাবে না, গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি, আমাদের বলে গেছি। পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই পিসি ভাইপো দুজন পরিবারকে রাখতে বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই ভোট করানোর জন্য। মানুষ কিন্তু ওদের ওপর আর কোনো আস্থা রাখেনি। দুর্নীতিতে ভরপুর, দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে, সারা বাংলা জুড়ে। আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, শুধু চার পাঁচটা দশটা নাম করেছি, তাহলে ভেবে দেখুন কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে।
তো এইরকম একটা পরিস্থিতি চলছে এবং আমরা বলছি যত এরকমভাবে আমাদেরকে আটকাবে, যত আটকাবে, ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী দু হাজার চব্বিশের লোকসভায় তত ভালো রেজাল্ট করবে, তত এগিয়ে যাবে। কোনো কোনো দুর্নীতি কোনোদিন মানুষকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। পুলিশের এই ধরনের অত্যাচার, স্বজন পোষণ কোনোদিন বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না এদেরকে। এদের মনে রাখতে হবে পুলিশ প্রশাসনকে, এদেরকে কিন্তু একদিন আমাদের সাথেই কাজ করতে হবে। কারণ তৃণমূল শেষ, ছাব্বিশের আগে সরকারটা পড়ে যাবে, সবাই জেনে গেছে। চব্বিশ থেকে তার শুরু হয়ে গেছে, ভাঙন শুরু হয়ে গেছে, ছাব্বিশের আগে সরকার পড়ে যাবে। এই পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু এখানেই থাকতে হবে, তাদের পরিবারও থাকে, তাদের এখানেই থাকে। যে তারা যে তাদের সাথে সেই পায়ে ধরে, যারা পা ধরে পুলিশ প্রশাসন যে জিনিস করছে তৃণমূলের সাথে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তার জবাব দু হাজার চব্বিশে দেওয়া হবে। সন্দেশখালি যেভাবে জেগে উঠেছে, সন্দেশখালি থেকে বিজয়রথ শুরু হবে। সন্দেশখালি যেভাবে মহিলারা জেগে উঠেছে, বাংলার মহিলারা ওই রকমভাবে জেগে উঠেছে, বাংলার মহিলারা জেগে উঠবে। সন্দেশখালি দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, এই স্লোগান যেটা উঠেছে, সারা বাংলা থেকে তৃণমূল মুছে যাবে।
তৃণমূল নিপাত।
শুধু একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে উনি পায়ের ওপর, মানে বুকের ওপর পা তুলে মেরেছেন।
ভারত মাতা কি জয়।
এই জিনিস ইতিহাসে থাকবে যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের বুকের ওপর পা তুলেছেন উনি। সুতরাং এই যে এরা কখনো এগিয়ে যেতে পারে না, এদের বিনাশ হবেই।
দিদি, অমৃতা রায়কে কটাক্ষ করতে গিয়ে মহুয়া মৈত্র বলছে রাজা রামমোহন আর রানী বলতে রাম রাসমণিকে চেনেন। এই মন্তব্য কৃষ্ণনগর তৃণমূলের যিনি প্রার্থী, বিএসসি পড়াশোনা করে।
এদের একটা সংস্কৃতি মানুষকে ছোট করা, মহিলা হয়ে মহিলাদের ছোট করা। ওপরে মালিক যা বলবে তাই তো তার নিচের সৈন্যরা করবে না। মালিক যদি মহিলা যদি সন্দেশখালিতে না গিয়ে তিনি সন্দেশখালির মহিলাদের ভিডিও দেখতে চান, প্রমাণ চান সন্দেশখালী মহিলাদের সঙ্গে রেপ হয়েছে ভিডিও দিন যদি বলতে পারে, তাহলে তার সেনাপতিরা তো এগুলো বলবেই। তাদের সংস্কৃতি কি আছে? তাদের সংস্কৃতি বলে তাদের কিচ্ছু নেই। তারা জেতার জন্য যা খুশি করতে পারে।
দিদি, উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছে ওরা একটা ফ্রেম ভাঙলে ওরা দশটা ভাঙবে।
এগুলো আমি জানি না, অর্ধেক জানি না।
কংগ্রেসের প্রার্থী প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে অংশগ্রহণ করেছে, কি বলবেন?
দেখুন, এটাই বলবো যে সবাই ভারতীয় জনতা পার্টির হাত ধরছে, সবাই, কারণ একমাত্র নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। সুতরাং উড়িষ্যা বলুন, আজকে উড়িষ্যার উনি একজন বিশাল বড় একজন সেলিব্রিটি আর্টিস্ট, আমরা কাজ করেছি সেই সময়, তখন উনি কাজ করতেন, সিদ্ধান্ত মহান্তি মহান্তি উনি ভালো দারুণ কাজ করতেন, ওখানকার স্টার উনি। এবং উনিও বুঝেছেন যে একমাত্র দুর্নীতি মুক্ত ভারতবর্ষ করতে গেলে, দেশ করতে গেলে কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরতে হবে। কিন্তু ইনি বুঝতে পারেননি, ইনি ভুল করে চলে এসেছেন দিদি নাম্বার ওয়ান থেকে, ভুল করে উনি রাজনীতিতে না জেনে রাজনীতিতে চলে এসেছেন। আমি মানে ওনাকে পস্তাতেও হবে পরে যে আমি কোন রাজনীতিতে, আমি কোন দলে এলাম।
উনি স্বীকারও করেছেন। তাপস পাল।
আসতে যদি হতো তাহলে নরেন্দ্র মোদীজির হাত ধরতে হতো, এবং আমি জানি আজ না হোক কাল তাকে আসতেই হবে এই দলে।
ভারত মাতা কি।
বলছি একদিকে দিদি, একদিকে দিলীপ ঘোষের বিষয়, দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীকে যে কথাটি বলেছেন তৃণমূল ব্যাপকভাবে সরব হয়েছে, কিন্তু খোদ হুগলি জেলায় শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি একটা ভিডিও ভাইরাল হয়েছে, মহিলা সাংবাদিক সঙ্গে অশালীন ব্যবহার করছেন, তাকে যা তা বলেছেন ইংরেজি বাংলাতে অপমান
ভারত মাতা কি।
উনি তো মহিলাদের আমাকে নিয়ে কথা বলেন, সাংসদকে নিয়ে কথা বলেন, তাহলে আপনি ছেড়ে দিন নিজের মহিলাদেরকে কি চোখে দেখে?
করে।
নিচের মহিলাদেরকে কি চোখে দেখে? মা আছেন, মেয়ে আছেন, সবাই আছেন, কিন্তু তার মানে ভেবে দেখুন বাড়ির মাকে বা মেয়েকেও তাহলে কি চোখে দেখেন? যিনি সাংসদকে, একজন সাংসদের প্রতিনিধিকে তিনি যদি এভাবে বলতে পারেন গলার লকেটকে পায়ের নুপুর করবো, তো মহিলা সাংবাদিককে মানে আর ছেড়েই দিন, সাধারণ মানুষকে কি বলবে? নিজের বাড়ির লোককে সম্মান দেয় তো আমার ডাউট আছে, নিজের বাড়ির লোকের সাথে এভাবেই কথা বলে, নিজের মেয়ের সাথেও কথা বলে।
দিদি, একটা প্রশ্ন, স্বাস্থ্যসাথী কার্ডের তথ্য তুলে রেখা পাত্রকে নিশানা তৃণমূলের, জাতীয় মহিলা কমিশনে যা অভিযোগ করেছে বিজেপির যিনি প্রার্থী, সরকারি সুবিধা পেতে গেলে কি তৃণমূল করতে হবে?
এইসব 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 এদের মানে যে দেবাংশু টেবাংশুর মতো এইসব বাচ্চা আছে না, সেই গলা টিপলে দুধ বেরোয়, এদের বেশি বেড়ে পাকা এরা, আজ এসছে কাল থাকবে না, এসব বোঝা যায়, গলা টিপলে দুধ বেরোবে এদের।
দিদি এক।